কিন্তু চিত নয়।
কিন্তু জ্বর ওরও পরিবর্তন হবে। কেন বল?
চিত নয়।
চিত নয়। আর চিত বীজ চিত হবে না, সেটা যদি, এটা আরো ভাইটাল, চিত বীজ চিত হবে না যদি সেটা আমি না হই।
এটা আনন্দ না,
আহা, চিত আছে আমি নয়, এ হতে পারে না। চিতই আমি।
কমে দাও।
আর আনন্দটা কি? এই চিত অনন্ত সত্তায়, সর্বত্র এই চিত।
এটাই আনন্দ।
এই মর্মে বিবেকানন্দ একটা কথা বলেছিল যে যদি কখনো আমি যদি মারা যায় আর কোনো একটা প্রাণী যদি জীবিত থাকে তো আমি জীবিত আছি। তার মানে কি? ও সর্বত্র অন্তরে আছে,
সকলের মধ্যে
এই হিসাবে বলছে। আর জগৎটা মিথ্যা এই কারণে বলছে না, একটা থিওরি আছে, শম্ভু ভালো করে বোঝ, হ্যাঁ, ওরা বুঝে নেবে, এরা ধরে নেবে, তুই উপর থাকবি। হ্যাঁ, আর বয়স হলে তো সবই ধোকা খাবি, শরীরে পর্যন্ত বেইমানি চালাবে। হ্যাঁ, তখন বুঝবি, তখন বুঝবি কি বাবাই ঠিক বলছিল। হ্যাঁ, তখন আর কাজে আসছে না। সেজন্য এখন থেকে ওটাকে জমাট কর। জগৎটা মিথ্যা, মিথ্যা শব্দের অর্থ হচ্ছে নাই তা নয়, জগৎ আছে, কিন্তু জগৎটা যে আছে এই থাকাটাকে আমরা সত্য বলে মনে করি, কিন্তু জগতের অস্তিত্ব দ্বিতীয় অস্তিত্ব কেটে দেবে। যে অস্তিত্বকে সেকেন্ড অস্তিত্ব কেটে দেয়, পূর্বকে পর কেটে দেয়, পূর্বপূর্ব যে সত্যতাকে, যে উত্তর সত্যতা, পরবর্তী সত্যতা কেটে দেয়।
পর কেটে দেয়,
যেমন একটা উদাহরণ বলি, রাত্রে স্বপ্ন আমার কাছে সত্যই ছিল, ওই অনুভব সত্য, আমার নিজ অনুভবে আছে ওটা, ওটা সত্য।
পরবর্তী কেটে দেবে,
আর যেই জেগেছি, জাগার অনুভব স্বপ্নের অনুভবকে
কেটে দিয়েছে,
মিথ্যা করে দেয়।
কেটে দিল, এই জন্য মিথ্যা। নাই তা নয়, আছে, কিন্তু দ্বিতীয় মানে সেকেন্ড অনুভব যদি প্রথম অনুভবকে কেটে দেয় তাহলে সেই বস্তুটা কি হবে? মিথ্যা হয়ে যাবে।
অনবস্থা দোষে দুষ্ট, এটা অনবস্থা দোষে দুষ্ট।
হ্যাঁ, জ্ঞান ও বিবর্তনতে মিথ্যা। এক জ্ঞান অপর জ্ঞানকে যে জ্ঞান কেটে দেয় সেই জ্ঞানকে মিথ্যা জ্ঞান বলে। এটা শঙ্করাচার্যের কথা। যেমন ধরো এই জাগ্রত আছে, জাগ্রতের জ্ঞানটাকে সমাধি জ্ঞান কেটে দেবে, এই জন্য জাগ্রত জগৎ মিথ্যা। জ্ঞানে সব নষ্ট হয়ে যাবে, আর জ্ঞান কাটতে পারবে না কেউ। এই কারণে জ্ঞান হচ্ছে অপরিবর্তনীয় সত্তা, ওর কোনো পরিবর্তন ও একভাবে থাকবে, এক রসে থাকবে।
নাই।
জাগ্রত গেল থাকলো কে? সোহম। স্বপ্ন গেল থাকলো কে? সোহম। সুষুপ্তি গেল থাকলো কে? সোহম। আর মৃত্যুর পর যদি তিনটাই না থাকে
সোহম।
তো আমি শিবহম। একেবারে 100, এ 100 আমার, এখানে যার কোনো সংশয় নাই। এরই নাম হচ্ছে ব্রহ্মজ্ঞান। মানে জাগ্রতকে কাটছে স্বপ্ন, স্বপ্নকে কাটছে সুষুপ্তি।
জাগ্রত সুষুপ্তি।
এই সমস্ত একটার পর একটা যে কেটে দিচ্ছে, আর এই সমস্ত কাটার পরে যে থাকছে, যাকে আর কাটা যাচ্ছে না, সব অবস্থাতেই ও সাক্ষী, অপরিবর্তনীয়, ওই হলো সত্য। আর সেটা তুই, শুধু আমিই সত্য, আর সত্য কেউ নাই। বুঝতে পারছি? এইভাবে তত্ত্বগতভাবে, তত্ত্ব মানে হচ্ছে জ্ঞান। ব্যবহারিক একটা তল, ব্যবহারে এইসব আছে। এই ব্যবহারিক তলের উপরে তুই পারমার্থিক আনতে পারবি না। যদি আনতে যা, ব্যবহার যখন চলবে তখন মানে তিনটা সত্তা, একটা হচ্ছে সত্তা, একটা হচ্ছে প্রাতিভাষিক সত্তা, একটা হচ্ছে পারমার্থিক সত্তা।
পারমার্থিক সত্তা
এবার ব্যবহারিক সত্তাতে যদি পারমার্থিক লাগাতে যাস, তাহলে তোর ব্যবহার সম্পাদন হবে না।
হবে না।
এই জন্য সবকিছুর একটা ব্যবস্থা করা আছে। ব্যবহারিকের জায়গাতে ব্যবহার যেন সুসম্পন্ন হয় বলে ওখানে পারমার্থিক লাগালে হবে না। আর ব্যবহারিক যা কিছু করছি কালকে এটা প্রাতিভাষিক হয়ে যাবে, স্বপ্ন হয়ে যাবে। কালকে যা কিছু খাওয়া দাওয়া করি আজকে দেখিনি, তাহলে কি হলো? কালকে দিনটা স্বপ্ন হয়ে গেল।
হয়ে গেল।
এই জন্য বলছে জগৎ স্বপ্নবৎ। হ্যাঁ, আর পারমার্থিক কি বলো?
কমিটি করে থাকতো
যে কালও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে।
এখন আছে।
যে কাল ছিল কি হ্যাঁ আমি কাল কি করেছি, এই যে যে জেনেছে ও পারমার্থিক সত্তায়।
ও চলে যায়নি, আজকে কি হচ্ছে সেটাও জানছে, ও চলে যায়নি। আজকের দিন কালকে থাকবে না, তাহলে আজকের দিনটা কালকের দিনের কাছে না স্বপ্ন, একা খুঁজে পাবি না। এই যে প্রতিনিয়ত যে পরিবর্তন হচ্ছে,
পরিবর্তন, এই জন্যই মিথ্যা,
এই পরিবর্তনটাকে যে হচ্ছে না তা নয়, জগৎ কি নাই তা নয়, কিন্তু এটা পরিবর্তন হয়ে যাচ্ছে, এই জন্য স্বপ্নবৎ মিথ্যা, এই জন্য মিথ্যা।
আর এই জন্যই মিথ্যা হওয়া কারণ
আর পারমার্থিক যাকে মিথ্যা করা কেটে দেওয়ার ক্ষমতা এক ত্রিভুবনে কেউ জন্ম নেয়নি যাকে কেটে দেবে।
ওই জন্যই ব্রহ্মসত্য।
হ্যাঁ, এবার এই আত্মা জ্ঞান হলে তোকে সমদৃষ্টি চলে আসবে। তো গীতাতে বলছে সমসৌতে চ মিত্রে চ মান অপমানায় চ শীত উষ্ণ সুখ দুঃখ সমসঙ্গ বিবর্জিতা নিন্দা তুল্য স্থিতি মৌন সন্তুষ্ট ন কেনচিত অনিকেত স্থির মতি ভক্তিবান সচনর। এই যে ভগবানের এই উক্তিটা কি না, একজন আমাকে প্রশ্ন করেছিল যে জ্ঞানে সকলকে সমদৃষ্টিতে চলে আসে, তা এই সমদৃষ্টিটা বাবা পাকিস্তানি দিকে কি দৃষ্টিতে দেখব? সমান দৃষ্টি করা যাবে? ও চিরদিনই শত্রু। বা আমাকে কেউ যদি এক টালা দিয়ে দেয় কি এক চর দিয়ে দেয়, তখন আমি সমদৃষ্টিতে দেখতে পারবো? এছাড়া আচ্ছা প্রশ্ন করছে।
এখানে এখানে তো যেটা বলছে পাকিস্তানের, এটা তো আমি নেমেই আসছি, আমি তো ব্যবহারিক এটা চলছে আমার, এটা তো ব্যবহারিকই হচ্ছে, ওরা ওখানে তো পার্থক্য তো কিছুই নাই।
হ্যাঁ, এটা ব্যবহারিক চলছে, ওখানে পারমার্থিকের কোনো সম্বন্ধ হবে না। আর যদি ব্যবহারিকের একত্ব দেখো, তাহলে যে পাকিস্তানের যে দেহগুলো সেটা কি দিয়ে তৈরি?
তাহলে কোন
পঞ্চভৌতিক।
হতে তৈরি আমার হতে একই জিনিস।
আর আমার দেহ পঞ্চভৌতিক। এ দৃষ্টিতে কিন্তু দেখতে গেলে একই বটে।
হুম
আর যদি শত্রু দৃষ্টিতে দেখো, যে শত্রুতা দৃষ্টিতে দেখো, তা তোমার এ নিয়ে মাথা খারাপ না করাই ভালো,
হুম।
কারণ উভয়েরই ক্ষতি হবে। বেদান্তের ল্যাঙ্গুয়েজ।
কারণ ব্যবহার জায়গাটা সুস্থভাবে পরিচালিত হবে না,
হ্যাঁ, সেই জন্য দেখবি যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হয়, তার আগে যুদ্ধ বা চীনের সঙ্গে যখন যুদ্ধ হবে, তার আগে একটা শান্তি
স্থাপনের একটা
বাহিনী আছে, মিলিটারি শান্তি মিলিটারি আছে। ওরা আগে বিভিন্ন ম্যাপ ট্যাপ নিয়ে বিভিন্ন এ দিয়ে মীমাংসা করতে চেষ্টা করবে। কেন না যদি যুদ্ধ হয় উভয় পক্ষেরই ক্ষতি হবে, সেটা না হয় বলে খুব চেষ্টা করে, উভয় পক্ষই চেষ্টা করে।
ক্ষতি হবে।
তাল গোল পাকিয়ে চেষ্টা করে কি যাতে না হয়। আর যদি হয় যুদ্ধ, শত্রু দেখে সে ভেবে, তাহলে সে উভয়ই ক্ষতি।
ক্ষতি।
সেই জন্য যারা এই অদ্বৈত জ্ঞানে আছে তারা কখনো কারোর সঙ্গে শত্রুতা করবে না, কারণ শত্রুতা করতে গেলে ঠিক করি।